নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
চলুন একটা আমরা হাত বিচার করি। জাতক বয়স কম, আজকে আমরা আলোচনা করব যে জাতকের জন্মকুষ্ঠী এবং হাত দুটোই বিচার করব। আর আপনারা যারা ঘরে বসে নিজের হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের বন্ধুদের জন্য তাই বিকাশে পেমেন্ট করে ঘরে বসে নিতে পারবেন।
বিকাশের ব্যবস্থা আছে,
এই মুহূর্তে চার ধরনের পরিষেবা, একটা হচ্ছে জন্মকুষ্ঠী, হাত মানে হস্তবিচার, জন্মকুষ্ঠী বিচার, ফেস বিচার ও সংখ্যাতত্ত্ব বিচার, এরকম একটা হতে পারে। বা আপনারা যদি মনে করেন যে চারটে জিনিস না বিচার করে তিনটে জিনিস বিচার
তিনটে জিনিস করাবেন। হয়তো অনেক সময় যাদের জন্ম মানে কুষ্টি বা ডেট অফ বার্থ টাইম জানা থাকে না, তারা নিজেদের হাত বিচার করাতে পারেন, সংখ্যাতত্ত্ব বিচার করাতে পারেন এবং ফেস রিডিংটা করাতে পারেন।
করাতে পারেন, তাতে কি একটা ভিডিওর মধ্যে যদি এই পরিষেবাগুলো থাকে তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। লাকি নাম্বার, শুভ নাম্বার, শুভ তারিখ, শুভ ক্ষণ সবই জানতে পারবেন, যেটা শুধুমাত্র নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্ব থেকে জানা সম্ভব। তাহলে লটারি কাটলে কোন নাম্বারে বাঁধতে পারে বা আপনার শুভ দিন কি, শুভ তারিখ কি, এগুলো বার করা যায়। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা যেটা প্রথম বলে থাকি, হাতের গঠনটা বুঝতে হবে। যদি কেউ হাতের গঠন না বিচার করেন তাহলে হাত বিচার করা হবে না। তাহলে প্রথম হচ্ছে হাতের গঠনের মধ্যে আমরা ফেলবো হাতের কালার কি, হাতের ধরন কি, হাতের যে রেশিও দেখতে পাচ্ছেন, হাতটা যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখেন, হাতটা কিন্তু হালকা লম্বাটে হাত, হালকা লম্বাটে হাত,
হ্যাঁ, হালকা লম্বাটে এবং হালকা হলদে বর্ণের।
হালকা হলদে বর্ণের হাত। তাহলে হালকা হলদে বর্ণের হলে কি হয়, লাল হলদের মধ্যে কম্বিনেশন আসছে,
লাল হলদে আছে, তবে হলদে বর্ণের কেন বলছি, কারণ হাতটাতে স্কিনগুলো কিন্তু, চামড়াগুলো কিন্তু একটু মোটা আছে।
মোটা আছে, যে কারণে এটা হলদে হয়ে গেছে। সেটা কঠোর কাজ করলে বা কঠোর পরিশ্রম করলে এটা হয়ে যায়। চলুন আমরা সেই জায়গা থেকে আমরা যাই, সেটা বর্ণটা অবশ্যই আপনাদের ম্যাটার করে। হাতে আমরা আজকে শুরু করব মণিবন্ধন থেকে। মণিবন্ধন হচ্ছে অর্থকে বন্ধন করা, টাকাকে ধরে রাখার যোগ। দেখতে পাচ্ছি মণিবন্ধন জাতকের ভালো, তবে বেশ কিছু মণিবন্ধন দুর্বল আছে, সে কারণে এই বয়সে অর্থ ধরে রাখতে পারছে না। তবে আপনার জন্য যেটা ভালো খবর সেটা হচ্ছে মণিবন্ধন একের অধিক থাকা, মানে আপনি একের অধিক প্রজন্ম, মানে তিন প্রজন্মের জন্য অর্থকে সংরক্ষিত
সংরক্ষণ বা সঞ্চয় করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবেন। আপনার প্রথম প্রশ্ন, লটারি বা ফটকা হবে কিনা। দেখুন, লটারি পেতে গেলে কিছু জিনিসকে আমরা অবশ্যই মাথায় রাখবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে মৎস্য চিহ্ন বলা হয়,
মৎস্য। দেখুন, লটারি পেতে গেলে কিন্তু কেতুর স্থানটাকে কিন্তু ভালো হতে হয়, ঠিক আছে?
ভালো হতে হয়, তাহলে কি
এবং কেতুর স্থানে এমন কিছু ইউনিক সিম্বল থাকা চাই, তাহলে কিন্তু লটারি প্রাপ্তি। আপনার এখানে কিন্তু কেতুর স্থানে এখানে মৎস্য চিহ্ন দেখাচ্ছে, তাই ভালো সাইন এটা।
এটা কিন্তু ভালো সাইন। হ্যাঁ, তাই লটারি সিম্বল কেতু থেকে আর কি কি সিম্বল দেখতে হয়? যদি কেতুতে দেখেন আপনারা স্বতন্ত্র এরকম স্টার দেখতে পান তাহলে খুব ভালো সাইন। স্বতন্ত্র এইরকম ট্রায়াঙ্গেল দেখতে পান সেটা ভালো সাইন, বা এরকমভাবে পতাকা সাইন দেখতে পান সেটাও ভালো সাইন। তাহলে এরকম জায়গায় যদি আপনার মাছের লেজের মতো এরকমভাবে বড় একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, এটাও ভালো সাইন। অনেকের হাতে থাকে। তাছাড়াও লটারি পাওয়ার জন্য আরও কী কী দেখতে হয়, হাতে এরকম জায়গা থেকে একের অধিক রেখা উঠে যাওয়া
এই ঊর্ধ্বগামী রেখা, আয়ু রেখা থেকে যখন কোনো রেখা ঊর্ধ্বগামীর দিকে যায়, এগুলোকে কিন্তু ভালো রেখা বলা হয়, উন্নতি বা প্রাপ্তি যোগ বলা হয়।
ভালো রেখা। বা এই যে আয়ু রেখা, এই যে মস্তিষ্ক রেখা এবং এই রেখার মাঝে
কিন্তু আয়ু রেখা ও মস্তিষ্ক রেখার মাঝে যদি একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, হ্যাঁ,
ওয়াই বা এরকম ট্রায়াঙ্গেল তৈরি হয়, বুঝতে পেরেছেন? এরকম একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, এরকম একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, যেটা হলুদ কালার দিয়ে টানছি, এরকম যদি সাইন তৈরি হয়, এটাও কিন্তু হঠাৎ প্রাপ্তি বা ফটকা ইনকামকে নির্দেশ করে।
হুম হুম
তাছাড়াও আপনারা দেখবেন এই রবির আঙুলটি যদি এই বৃহস্পতির আঙুলের থেকে বড় হয়, দেখুন এটা অনেকটাই বড় আছে, এইগুলো কিন্তু লটারি সাইনকে নির্দেশ করে বা হঠাৎ প্রাপ্তিকে নির্দেশ করে।
তর্জনীর আঙুলের থেকে
আমরা পার্সোনালি লটারিকে কখনোই প্রমোট করি না, লটারি ভালো জিনিস নয়, কারণ ম্যাক্সিমাম লটারি খেলা হয় না। সাপোজ আমরা ভেবে নিতে পারি যে দেখা গেল 15 তারিখের লটারিটা আপনি কেটেছেন, হ্যাঁ 15/5-এ লটারিটা কেটেছেন, সেই তারিখের লটারিটা যদি কোম্পানি মনে করে যে আমরা গরিব মানুষকে দেবো না পুরস্কারটা, আমরা সেটিং করে অফিসের মধ্যে কাউকে না কাউকে খেলিয়ে দেবো, তাহলে 15 তারিখের প্রাইস তো হবে না। তো এরকম কিন্তু প্রায় 60 থেকে 80% আমরা দেখতে পাই লটারি খেলা হয় না, বুঝতে পেরেছেন? তার জন্য গরিব মানুষ কিন্তু লটারি থেকে বঞ্চিত হয়। তার জন্য বলি লটারি কাটবেন না, তবে 20% যেটা খেলা হয় সেটার উপরে যদি ভাগ্য নির্ধারণ করি তাহলে পাওয়ার সম্ভাবনা কমে যায়। তবু লটারি ভালো জিনিস নয়, সেটা পরে আমরা ভিডিওতে প্রমোট করি তাই বললাম না। তবে আপনার হাতে লটারি প্রাপ্তির যোগ আছে, মাঝে মাঝে আপনাকে শুভ তারিখ, শুভ তারিখ, শুভক্ষণ, শুভ
শুভ রং বা শুভ বার কবে কবে এগুলোর, হ্যাঁ কাটবে।
এগুলো আমরা বলে দেবো। কিছুদিন আগে আমাদের কাছ থেকে একজন এরকম কোচিং নিয়ে 1 কোটি টাকা লটারি পেয়েছেন, তাই আমরা লটারি প্রমোট করি না, তাও লটারি প্রমোট করি না।
হুম
তিনি পেয়েছেন, তার হাতে যোগ ছিল, তিনি পেয়েছেন, তারই ঠিক আছে। আমরা আলোচনা পরে সাপেক্ষ করব। এই মুহূর্তে আমরা হাতে দেখব আপনার আয়ু রেখা।
হুম আপনার আয়ুরেখা হাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, নিজের জায়গা থেকে কিন্তু একটু দূরেই অবস্থান করছে আয়ুরেখা।
আয়ুরেখার জায়গা এইরকম জায়গায় আয়ুরেখা থাকার কথা।
হুম
আয়ুরেখা দূরে সরে গেলে কি হয়, কর্মসূত্র তাকে বাইরে বা বিদেশে বা বাইরে থাকার পরিস্থিতি তৈরি হয় এবং তাকে যেতে বাধ্য করে, ঠিক আছে।
পরিস্থিতি তৈরি করে,
সে না চাইছে না, সে চাইছে যে ফ্যামিলিকে নিয়ে কাছে থাকবো, কিন্তু তাকে তার পরিস্থিতি, তার কাজের জায়গায় এতটাই কিছু গণ্ডগোল বা ইনকাম কমে যায় যে তাকে বাইরে যেতে বাধ্য করে।
বাধ্য করতে হয়
মস্তিষ্ক রেখা যদি দেখা যায়, এখান থেকে দেখুন উঠেছিল, তো মস্তিষ্ক রেখা আবার এখান থেকে উঠে গেছে, মানে জাতক যে ভীষণ সুপার ইন্টেলিজেন্ট, ভীষণ বুদ্ধিমান তা কিন্তু নয়।
মস্তিষ্ক রেখায়, হ্যাঁ সেটাও নয়, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মস্তিষ্ক রেখাতে একটা জব চিহ্ন এখানে সাইন করেছে এই জায়গাটাতে। মস্তিষ্ক রেখা যদি জুম করে দেখি, দেখতে পাচ্ছেন এই জায়গাটা জব সাইন করেছে।
হ্যাঁ, এটা একটা এই জায়গাটায় মস্তিষ্ক জব সাইন, কিন্তু একটু তো মাথা ধরা বা মাথা গরম হয়ে যাওয়া বা
মস্তিষ্ক রেখাতে যখনই কোনো জব সাইন করে সেই ক্ষেত্রে মাথার একটু সমস্যা থেকে থাকে, মাথা ধরে যাওয়া বা একটু উত্তেজিত হয়ে যাওয়া বা ভবিষ্যতে মাথাতে আঘাত লাগা বা চোট লাগাকেও কিন্তু ইঙ্গিত নির্দেশ করে।
নির্দেশ করে, মানে মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যাকে নির্দেশ করে।
হুম।
বেশিরভাগ ক্ষেত্রে ক্রোধের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারা, এটাকেই নির্দেশ করে। তাছাড়া হাতে আমরা দেখব মস্তিষ্ক রেখা এবং এই যে রেখাটা, এই যে রেখা দেখতে পাচ্ছেন, এটা ভাগ্যরেখা আর মস্তিষ্ক রেখা, মাঝে একটা ট্রায়াঙ্গেল।
এটা হচ্ছে ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা।
এটা কিন্তু কোটিপতি সাইনের হাতে পাওয়া যায়।
হুম।
এই ধরনের হাতে দেখা যায় যে এটা একটা মানি ট্রায়াঙ্গেল। এই জাতক যেখানেই যাবে সেখানে কিন্তু কোনো না কোনো রোজগার কিন্তু ঠিক করতেই থাকে,
রোজগার আপনার দেখুন, যখন যাদের হাতে এরকম ট্রায়াঙ্গেল থাকে তাদের হাতে কিন্তু রোজগার কিন্তু মানে চলতে থাকে। হ্যাঁ, রোজগার কিন্তু কখনো বন্ধ হয় না, ছোট বড় ইনকাম সোর্স কিন্তু থেকেই থাকে।
বুঝতে পেরেছেন? এইটা এবং এইটা দুটোই কিন্তু আপনাকে রোজগারের ইঙ্গিত দেয়, মানে আপনি ঘরে বসে থাকতে পারেন না, কোনো না কোনো উপায়ে রোজগার করবেন, এই মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়।
হুম।
তাছাড়া আমরা যদি দেখি আপনার হাতে যদি মস্তিষ্ক রেখাও দুর্বল, তাই আপনার মস্তিষ্ক সংক্রান্ত মানে পঠন পাঠন জ্ঞান বা বিদ্যা রিলেটেড খুব জিনিস ভালো লাগে না। যাদের মস্তিষ্ক রেখা দেখবেন প্রচণ্ড বড় হয়ে যায়, তারা পড়তে ভালোবাসে এবং ঊর্ধ্বগামীর দিকে হয়, তারা পড়াশোনা পছন্দ করে। আপনি সোশ্যাল মিডিয়া বিভিন্ন সোর্সে জ্ঞান অর্জন করেন, এটা মিডিয়াম রেখা, এটা খারাপও নয়, একদম বোকা বললেও ভুল হবে। চলুন আমরা ওই বিষয় থেকে ফিরে যাই। আপনার হাতে কিন্তু বিবাহ রেখা, যদি বিবাহ রেখাটা আমরা আলোচনা করি, একটা দুটো রেখা বিবাহ রেখা। কেন দুটো রেখা এলো? একটা মানুষের জীবনে দুটো বিবাহ রেখা আসার কারণ কি? কারণ যদি আসে তাহলে তো তার স্ত্রীর হাতটা অবশ্যই বিচার করতে হয়। কিছু কারণ হতে পারে, তার স্ত্রীর কোনো ভুল ঘটনা ঘটতে পারে, তার বিপদ হতে পারে, তার প্রবলেম হতে পারে, বা তার জীবনেও কোনো একটা ঘটনা ঘটতে পারে, এই কারণে এই রেখাটা আসে। কোনো দুটো বিবাহ রেখা আসা জন্মকুষ্ঠিতে ভালো লক্ষণ নয়। প্রথম রেখাটা আবার নিচের দিকে নেমে যাচ্ছে, তাই এটা কিন্তু দাম্পত্য জীবনে ছোটো বড় কোনো কলহ, অশান্তি বা এরকম কোনো সম্পর্ক ছিল যেটা ভেঙে গেছে, বা এই সম্পর্কটার মধ্যে কোনো প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি করছে।
ঝুঁকে যাচ্ছে। কলহ অশান্তি বা হুম।
তাই আমি বলবো আপনার ভাই, আপনি কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা, আপনার যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদেরকে দিয়ে করাতে পারেন, বা ভালো অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা আপনার ওয়াইফের হাতটা বিচার করে নেবেন কেন এই প্রবলেমটা হচ্ছে। এটা আমাদেরও প্রশ্ন, কারণ হাতে যদি এরকম কোনো সমস্যা দেখা যায় এটা চিন্তার বিষয়। দেখুন এখান থেকে আর একটা বিবাহ রেখা দেখতে পাচ্ছি, এটা বিবাহ রেখা দুটো রেখাই সমান, তাই এটা নিয়ে একটু চিন্তা করতে হতে পারে। অল্প বয়সে ইনফ্যাচুয়েশন যেগুলো গেছে সেটা নিয়ে কথা বলার দরকার নেই, সেটা ঠিকই আছে ওটা নিয়ে। তবে এই রেখাটা নিচের দিকেই ঝুঁকে যাচ্ছে। আর আপনার সন্তান ভাগ্য, আপনার দুটো সন্তানের যোগ দেখতে পাচ্ছি, সেটাও খুব ভালো আছে, এটাও পরবর্তী ক্ষেত্রে ঠিকই আছে। হ্যাঁ, আপনার হাতে সহায়ক রেখা, মানে এই যে রেখাগুলো, এগুলোকে বলা হয় চালাক চতুর বা ব্যবসা রেখা, ব্যবসায়িক রেখা।
ব্যবসায়ী রেখা,
এই মানুষগুলো যাদের হাতে থাকে তারা কিন্তু নিজস্ব সেলফ বিজনেস করেও জীবনে উন্নতি করতে পারে। প্রথম জীবনে চাকরি বা রোজগার করুন, তারপরে জীবনে এরকম কিছু করতে পারেন। আমরা দেখব হাতে রবি রেখা, এই জাতক হাতে রবি রেখা অতিরিক্ত ইনকাম, মানে এক্সট্রা
রবি রেখা। এক্সট্রা ইনকাম, মানে আপনি যে কাজ করছেন তার কাজের বাইরেও এক্সট্রা ইনকাম কিন্তু আপনার হাতে দেখাচ্ছে।
এখানে যদি রেখা থাকে সোশ্যাল মিডিয়া থেকে হোক বা অতিরিক্ত টাকা বা ঘুষের টাকা বা অতিরিক্ত পয়সা ইনকাম করার যোগ বলে নির্দেশ করা হয় এই রেখাটা। হাতে মেন রবি রেখা একদম সুন্দরভাবে নেমেছে, ভালো পদে চাকরি, ভালো পদ পাওয়ার যোগ আছে।
হুম।
যদি কারোর হাতে দেখেন এরকমভাবে ধনুকের মতো এরকম রেখা হয়ে যায়, এটাও কিন্তু খুব ভালো সাইন, মানে এরকম রেখা খুব রেয়ার দেখা যায়। এরকম রেখা অনেকের হাতে থাকে, এরকম ধনুকের মতো একটা তীর ধনুকের মতো রেখা থাকে, ঠিক আছে। এটাও কিন্তু খুব ভালো একটা রেখা হিসেবে ধরা হয় তীর ধনুক রেখা। তারা কিন্তু জীবনে উন্নতি উন্নতিকর।
এগুলো উন্নতিকর, জীবনে উচ্চ উচ্চ পদে তাদের প্রমোশন হয়ে থাকে চাকরির সূত্রে।
এরকমভাবে তীর ধনুকের সঙ্গে সঙ্গে যদি ত্রিশূল থাকে, সেটা কিন্তু দারুণ একটা রেখা হিসেবে চিহ্নিত করা হয়। এই জাতকের হাতে ওরকম রেখা নয়, তবে অনেকটা ওরকম আসছে বলে আমি সেই রেখাটা চিহ্নিত করলাম, কারণ এখান থেকে একটা রেখা উঠেছে। তবে এখান থেকে রেখা উঠে যখনই এরকমভাবে যাবে, তখন কিন্তু চাকরিতে একটা টানা পড়া, চাকরি ছেড়ে দিতে ইচ্ছা করবে,
চাকরিতে টানা পড়া, চাকরি ছেড়ে দিতে ইচ্ছা করবে, তার মানে সেই আন্ডারে আপনার কাজ করতে ইচ্ছা করবে না,
ইচ্ছা করবে না। আর আপনার হৃদয় রেখা ভালো নেই ভাই, হৃদয় রেখা প্রচণ্ড ফ্যাটি এবং মোটা। হৃদয় রেখা রবির নিচে খারাপ থাকলে, যাদের হাতে এরকমভাবে জব থাকে তাদের চোখের সমস্যা,
চোখের সমস্যা হয়ে থাকবে কিন্তু। আর আপনার খুব স্পষ্ট কথাবার্তা খুব স্পষ্ট বলেন হয়তো, তার জন্যই আপনার কিন্তু সাংসারিক জীবনটাও কিন্তু একটু অশান্তিকর, ডিস্টার্ব লাগছে দেখে হাতে।
স্পষ্ট কথা বলে একটু ডিস্টার্ব আছে। আপনার ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে যদিও সেটা আমরা পরে আলোচনা করব। জীবনে এই রেখাগুলো, এইগুলো খুব ভালো রেখা, কিন্তু এই রেখা যখন অতিক্রম করে শনির দিকে চলে যায়, তখন কিন্তু জীবনে মাল্টিপল লেভেলে বাধা আসে, মানে বারবার জীবনে বাধা আসে। হাজারো প্রচেষ্টা করার পর প্রত্যেকটা প্রচেষ্টা বৃথা হওয়াকে নির্দেশ করে। এরকম রেখা যখন শনিতে ঢুকে যায়, এই বৃহস্পতি পর্যন্ত থাকা ঠিক আছে, তবে এরকম চলে গেলে তখন একটু প্রবলেম নির্দেশ করে। এক একটা হাতে অনুযায়ী এক এক রকম ভাগ্য ডিফাইন হয়।
ডিফাইন হয়,
যেমন এইখানে দেখতে পাচ্ছি হাতের রেখাগুলো কুঁচকে গেছে, মানে জীবন দিনের দিন যেন জাতক অনেক সংকুচিত হয়েছে, জাতক খুব অনেক বড় লেভেলের ছিল, জাতক সংকুচিত হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম।
সংকুচিত হয়ে যাচ্ছেন আপনি, হ্যাঁ মানে চারিদিকে
দেখুন, আর যারা আমাদের কাছে ভিডিও চাইছেন তারা দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনার হাতে কি আছে কি নাই সেগুলো বোঝানোরই চেষ্টা, ঠিক আছে।
নিজেকে গুটিয়ে নিচ্ছেন আস্তে আস্তে, এরকম ব্যাপার।
কিন্তু এর ভিডিওর বাইরে যে 7 দিন জাতক কথা বলতে পারবেন, ওটাই মেন পরিষেবা, যাতে আপনি আপনার প্রবলেম, আপনারা টাকাটা কিসের জন্য দিয়েছেন, যে আপনার যা প্রবলেম আছে সেগুলো
সে প্রবলেমের সমাধানের জন্য।
সমাধানের জন্য। তাই নির্দ্বিধায় আপনি 7 দিন সময় পেয়েছেন, 7 দিনে আপনি একবার নয় 5বার ফোন করতে পারেন, আপনার যত প্রশ্ন আছে। এই ভিডিওটা নিজের প্রিয়জনের সাথে দেখবেন, তারপরে যা যা প্রশ্ন থাকবে সেই প্রশ্ন নিয়ে আপনি আমাকে ফোন করবেন। চলুন আমরা হাতের এই বিষয়টা আলোচনা করি। এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার ভাগ্যরেখা, ভাগ্যরেখা সুন্দরভাবে শনির দিকেই গেছে, তবে ভাগ্যরেখাতে অনেক জায়গায় কিন্তু কাটাকুটি আছে,
শনির দিকে যাচ্ছে, ভাগ্যরেখা বা একদম ভাগ্যরেখা যদি এরকমভাবে যেত তাহলে খুব ভালো ছিল। অনেকের রেখা দেখবেন, অনেকের রেখা এরকমভাবে রেখা গিয়ে এদিকে চলে যায়, এটা ভালো নয়, এটাও ভালো নয়, এটাও ভালো নয়। কিন্তু এই রেখাটা যদি আবার এটা হতো ভালো, এটাও হতো ভালো, এটাও হতো ভালো, বুঝতে পেরেছেন?
একদম মিডিলে।
যখন কোনো রেখা এরকমভাবে উঠবে, আপনারা বুঝে নেবেন, মিডিলে এরকমভাবে আসবে, এরকমভাবে থাকবে, সেগুলো ভালো রেখা হিসেবে চিহ্নিত করব। এই মাঝামাঝি এই গ্যাপের মধ্যে যে চলে যায়, গ্যাপের মধ্যে আপনাদেরকে আলাদা কালার দিয়ে দেখায়, এরকম গ্যাপের মধ্যে চলে যাওয়া, এটা রেখাকে, সেই রেখার পাওয়ার কমে যায়, না শনি না বৃহস্পতি, কোনো কারোরই নয়, এরকম একটা হয়ে যায়।
হুম হুম
তাছাড়া হাতে যদি দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রায়াঙ্গেল, শনির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল, চতুর্ভুজ, ত্রিভুজ, এগুলো কিন্তু শনির ক্ষমতাকে বাড়িয়ে তোলে, মানে শনির যে খারাপ প্রভাব, সে প্রভাবটাকে বাড়িয়ে তোলে, সেটাও একটা প্রবলেম।
হুম এগুলো কিন্তু কুপ্রভাব থাকে।
আমরা অন্য হাতগুলো বদলে দেখব।
দেখুন জাতকের হাতে যদি দেখা যায় বৃহস্পতি কিন্তু এই দিক থেকে আমরা যদি লক্ষ্য করে দেখেন, বৃহস্পতির যেটা আমরা ক্ষেত্র প্রচার করছিলাম, এই দিক থেকে দেখুন বৃহস্পতি অনেকটা ডাউন।
ডাউন হয়ে আছে।
তাই নিজের চেষ্টায় নিজের সংগ্রামে নিজেকেই ভাগ্য করতে হবে। একের অধিক রেখা আছে, জাতক খুব যে কাজই জানে সে কাজ খুব পটু, সবাইকে শেখাতেও পারে, নিজে খুব ভালো। এটা হাত খারাপ হাত নয়। হাতে আংটি পরার জন্য হাতের যে স্কিন দেখা যায় স্কিন টোন ঠিক আছে। এটা বাম হাত, বাম হাতও আমরা দেখব, সবই ঠিক আছে। প্রতিকার সংক্রান্ত বিষয়ের জন্য অবশ্যই ফোন করবেন। প্রতিকার একটা এমন বিষয়, না জেনে প্রতিকার করা ঠিক নয়। কি পাথর পড়ে আছেন কি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ডবল ম্যারেজ লাইন ভাই আপনার, হ্যাঁ, এবং এখান থেকে ওর এখানে নিচের দিকে ঝুঁকে আসছে। এগুলো কিন্তু প্রায় নেগেটিভ ইন্ডিকেশন করছে। তাই আপনি একটু ভালোভাবে আপনার স্ত্রীর হাতটা ভালো করে বিচার করিয়ে নেবেন। আপনার জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, যারা জন্মকুষ্ঠী বিচার জানতে চাইছেন তারা দেখুন, জাতকের রাশি কিন্তু মেষ, সাড়ে সাতি আসার সম্ভাবনা তৈরি হয়েছে। সাড়ে সাতি এলে এই পৃথিবীতে 7.5 বছর এই পৃথিবীর নরক যন্ত্রণা ফেস করবে। কবে থেকে ঢুকছে আপনাকে জানিয়ে দেওয়া হবে। চলুন আমরা যদি দেখি
আর ধনু লগ্ন জাতকের।
ধনুলগ্ন, ধনুলগ্ন আর সাড়ে সাতির প্রতিকার কবে করতে হয়, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। দেখুন সাড়ে সাতিকে 7.5 বছর বৃষ্টির মতো ভাবতে পারেন। তাহলে বৃষ্টির আগে ছাতা ফুটাবেন না বৃষ্টি 2 ঘন্টা হওয়ার পর ফুটাবেন? ভাবুন আপনার জীবনে 7.5 ঘন্টা বৃষ্টি হবে, তাহলে ছাতাটা কখন ফুটানো ঠিক হবে? এটা তো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন না? অনেকে মনে করে সাড়ে সাতির
সাড়ে সাতি আগে ঢুকুক, তারপরে গিয়ে আমি এ করব, তা করতে করতে প্রতিকার করব সেটাতে,
কুপ্রভাব শুরু হোক, প্রতিকার করবো। তাহলে আপনি ধরেন 2 ঘন্টা ভিজে গেলেন, তারপরে ছাতা ফুটালে কী হবে? আপনার তো গায়ের জলটা তো
তাহলে তো আপনার তো গায়ে জলটা জমে যাবে, জ্বরে পড়ে যাবে।
তাই এরকম আর জাস্ট বলতে চাইছি যে বিপদ সাড়ে সাথে কী করে সম্পর্ক নষ্ট করে দেয়, আত্মীয় স্বজনের সঙ্গে প্রবলেম করে দেয়। কোন রাশিতে কতদিন সাড়ে সাতি থাকে আমরা খুব তাড়াতাড়ি এই ভিডিও নিয়ে আসছি, আগামী খুব তাড়াতাড়ি ভিডিওটা পাবেন, মানে সাড়ে সাতি কীভাবে আপনারা খণ্ডন করবেন, কীভাবে ঠিক করবেন সেই বিষয় নিয়ে। বুধাদিত্য যোগ আছে, অগ্নিযোগ আছে। এই যে মাথা গরম করার টেন্ডেন্সি যেটা বলছিলাম আমরা, রবি মঙ্গলকে অগ্নিযোগ বলা হয়, রবি বুধকে বলা হয় বুধাদিত্য যোগ।
হুম
তাহলে বুধাদিত্য যোগটা বুঝলেন। তাই এই যোগগুলো যদি আপনাদের জন্মকুষ্ঠী থাকে তাহলে এটাকে ভালো মন্দ যোগ হিসেবেই ধরতে পারবেন। চলুন আমরা দেখব জাতকের লগ্ন থেকে 1 2 3 4, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে। এই যে মঙ্গল ফোর্থ হাউসে, জীবনে অন্য কেউ তৃতীয় ব্যক্তি খুব ইন্টারফেয়ার করবে। ফোর্থ হাউসে মাঙ্গলিক খুব তৃতীয় ব্যক্তি জীবনে, সেটা মা, দিদি, বোন, বান্ধবী যে কেউ হতে পারে।
ফ্যামিলি থেকে, সেটা সেটা আপনার, হ্যাঁ, সেটা আপনার নিজের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক বা যেটাই হোক।
তাই আপনার সতর্ক থাকতে হবে ভাই। দেখুন আপনি না চাইলে আপনার জীবন খারাপ কখনোই হবে না। তাই আপনার গ্রহ দশা আপনার নেগেটিভ পসিবিলিটি তৈরি করেছে। আপনি ভালো মানুষ বলে এই ভিডিওটা আপনি আপনার ফ্যামিলির সাথে সবার সঙ্গে শেয়ার করছেন, তাই না? আপনি তো ভিডিওটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারতেন। আপনি শেয়ার করার কারণ কি, যে আপনি চাইছেন যে এটা যেন এই প্রবলেমটা না হয়। সমাধান চাইলে এটা করবেন। 1 2 3 4, পঞ্চমে সন্তান ভাগ্য ভালো আছে, সন্তান খুব নাম যশ করবে। 6 নম্বর 7 8 9 10 11 12, 12 নম্বর রাহু, অত্যাধিক টেনশন, মানসিক উদ্বেগ, মানসিক খুব টেনশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন।
উদ্বেগ।
আমরা যদি দেখি একের আমরা অন্য বিষয়ে আলোচনা করতে যাই, তাহলে চন্দ্র তো আরও আবেগ বাড়িয়ে তোলে।
বর্তমানে আপনার চন্দ্রের মহাদশা চলছে। এই মার্চ মাসে আপনার 4/3/2024-এ ঢুকেছে, 5/3/2034 পর্যন্ত।
এই টাইমে বিদেশ যাত্রার একটা খুব ভালো যোগ তৈরি হয়েছে। যদি কাজের সোর্সে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করতে পারেন তাহলে বিদেশ যান, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
ভালো হবে। চন্দ্র চন্দ্র চন্দ্রের সাথে চন্দ্র অন্তর্দশা।
চন্দ্রের সঙ্গে চন্দ্র, এটা চন্দ্র চন্দ্র চলছে, এটা এই টাইমটা আপনার জীবনে এই টাইমটা বিদেশ যাত্রার জন্য ভালো সময়। তবে এই সময়টায় সতর্ক থাকতে হবে, মন ভালো থাকবে না, আবেগ যেহেতু বেড়ে যাবে, তাই এই টাইমে কিন্তু তৃতীয় ব্যক্তি কিন্তু খুব ইন্টারফেয়ার করবে জীবনে, সে মা দিদি বোন যেই হোক কারণ বা কোনো অন্য কোনো ব্যক্তি হোক বা অন্য কেউ হোক, সেটা আপনার জীবনে আপনার ওয়াইফের জীবনে যেই হোক সেটা কিন্তু প্রবলেম করতে পারে। তাই এই সময় আপনারা দুজনের হাত বিচার করে জোটক বিচারটা ম্যাচ করাবেন, ম্যারেজ ম্যাচিং, যে আপনাদের মধ্যে কতটা ম্যাচ করছে। যদি ম্যাচিং কম থাকে হ্যাঁ তাহলে কিন্তু সমস্যা।
আপনাদের মধ্যে কতটা বন্ডিং আছে, মানে আমাদের কথার মানে হচ্ছে কতটা মিল আছে আপনাদের দুজনের মানসিকতার মধ্যে।
ম্যাচ 36টা যোগ হয়, তার মধ্যে মিনিমাম 18টা মিলা চাই, না হলে কিন্তু প্রবলেম হয়, ঠিক আছে। তাছাড়া অনেক কিছু দেখতে হয়। চলুন জীবনসাথী কুণ্ডলী আলোচনা করছি, সেখানেও মাঙ্গলিক পেয়ে, সেখানেও মাঙ্গলিক, সেখানেও কিন্তু পরিবারে খুব রাগ যায়, জেদ হয়ে যায়, ঝগড়া হয়ে যাচ্ছে, হট টেম্পটেড হয়ে যাচ্ছেন, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না।
আমরা এটাকে নবাংশ কুণ্ডলী আলোচনা করছি, এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়। লগ্নে আপনার মাঙ্গলিক আছে।
আমরা সেন্সিটিভ টপিকের কারণে ইউটিউবে অনেক প্রশ্ন তো দিতে পারলাম না, কারণ ভিডিওটা যেহেতু তার ফ্যামিলিকে নিয়ে দেখবে বা তার ফ্যামিলিকে নিয়ে সে দেখবে, তাই না? তাই এটা আমরা দিতে পারলাম না।
হ্যাঁ,
আপনি ফোন করে জেনে নেবেন। যারা এই ধরনের ভিডিও চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের বন্ধুর জন্য বিকাশের ব্যবস্থা আছে, 4 ধরনের পরিষেবা আপাতত আছে, আরও এর বেশিও পরিষেবা আছে। যারা মনে করছেন বিজনেস কাউন্সিলিং করাতে চাইছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা 5 কোটি 10 কোটি টাকা দেনায় পড়ে গেছেন, কোনো রাস্তা পাচ্ছেন না বেরোনো, তাদের জন্য আমাদের পরিষেবা আছে। এই মুহূর্তে আমরা যে দেখি, এই মুহূর্তে যে জাতকের যা জন্মকুষ্ঠী,
এটা পঞ্চম স্থানে চন্দ্র এবং শুক্র বসে আছে।
হ্যাঁ, সন্তান ঠিক আছে, সন্তান কিনে তো খুব চিন্তা করতে হবে না।
এটা আপনার সন্তান। হ্যাঁ, আপনার ডিগ্রিগুলো একটু হালকা করে আলোচনা করে দিলে হতো।
আমরা সেটা বোরিং হয়ে যাবে তাই আলোচনা করলাম না।
হুম
আপনার যা প্রশ্ন আছে, যা ডাউট আছে, আপনি 7 দিন পাবেন। যারা আমাদের সঙ্গে সত্যি কেউ যোগাযোগ করতে চাইছেন তারা 7 দিন টাইম পাচ্ছেন এই জাতক। আপনারা যদি সত্যি কথা 7 দিন সময় নেন ভাগ্যকে ঠিক করার জন্য, তাহলে কি সমাধান বেরোবে না?
হুম
অন্য জ্যোতিষীরা যেখানে সময় দেয় না, সেখানে আমি 7 দিন সময় দিই, যাতে আপনাদের প্রবলেমটা শুনে একটা প্রতিকার কী করা উচিত, এই জাতকের প্রতিকার সাড়ে সাতির প্রতিকার করা উচিত, এটার প্রতিকার করা উচিত, এটার প্রতিকার, এভাবে প্রতিকার করা যায় না। প্রতিকার হচ্ছে জাতক কী প্রবলেম ফেস করছে সে অনুযায়ী প্রতিকার করতে হবে না। আপনি কী ধরনের প্রবলেম ফেস করছেন, কী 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 রত্ন পড়ে আছেন, আংটি তো অনেকগুলো দেখতে পাচ্ছি, তাহলে সেটা আপনি বলবেন, তারপরে আপনাকে বলে দেওয়া হবে কোনটা রাখবেন কোনটা ফেলে দেবেন, ঠিক আছে। এই মুহূর্তে জাতকের হাত কিন্তু ভালোই, তাই না? জাতকের হাতে
হুম জাতকের হাত খারাপ নয়। আপনার আয়ুরেখা থেকে অনেক লম্বা লম্বা সুতোর মতন রেখা উঠেছে, ঊর্ধ্বগামী অনেক রেখা উঠেছে।
ঊর্ধ্বগামী রেখা অনেক উঠেছে, এগুলো কিন্তু আপনাকে success এর দিকেই নিয়ে যায় ভাই।
হুম হুম
তাই প্রাপ্তি আছে আপনার, মাঝে মাঝে আপনি ভাগ্যকে ট্রাই করতে পারেন। শুভ তারিখ শুভক্ষণ আপনি বলে দেবো। এই ভিডিওতে কেন বললাম না, কারণ এই ভিডিওতে যদি বলি তাহলে ম্যাক্সিমাম মানুষ
তাহলে নিজেরাই অনেক ম্যাক্সিমাম মানুষ কী করবে, ওই নাম্বারগুলো নিজের উপরে অ্যাপ্লাই করবে।
অনেকে লটারির টেবিলে টিকিটের ছবি তুলে আমাদেরকে পাঠায় যে দেখুন তো লটারি বাঁধবে কি না, এই কোনটা কাটবো। এটা তো সম্ভব নয়, এটাকে বলা সম্ভব? তাহলে তো আমরাই লটারি কেটে আমরাই কোটিপতি হয়ে যেতাম, তাই না? লটারি ওইভাবে হয় না, লটারি একটা ভাগ্য, যার হাতে আছে, যার কপালে আছে সেই পাবে। তাই আমাদের কপালে থাকলে আমরা পাবো, তার জন্য আমাদেরকে কাটতে হবে, তাই না? এইখান থেকে খুব সুন্দর রেখাগুলো উঠে যাচ্ছে।
জাতকের হাতটা কিন্তু ভালো ছিল। আমরা সবার শেষে যেটা কথা, আপনার হাতে কিন্তু একাধিক ভালো
ভালো সিম্বল কিন্তু একাধিক ভালো সিম্বল আছে আপনার হাতে।
ভাই, একাধিক ভালো সিম্বল আছে। এই যে
প্রতিকারটা একটু গার্ড করে, গার্ড মানে মানে গার্ড নেবেন প্রতিকার, হ্যাঁ এগুলো করে নিলেই আপনার জীবন কিন্তু ঠিক হবে।
আপনার শনির প্রতিকার, মাঙ্গলিক, ফ্যামিলি রিলেটেড, আপনি টাকা পয়সা দু হাতে কামাচ্ছেন কিন্তু টাকা ধরে রাখতে পারছেন না, অর্থ খরচা হয়ে যাচ্ছে, সেটা কেন হচ্ছে? আর খুব মানে খুব জাতকের এমনিতে মন দুর্বল, খুব কাইন্ড হার্ট, খুব নরম মনের ছেলে, যেহেতু ঝগড়া চেঁচামেচি হয়তো জোর শক্তি মানে করে ব্যাপারটা, কিন্তু খুব নরম মনের ছেলে, যে কারণে টাকা ধরে রাখতে পারছে না। খুব ডিজায়ার, খুব স্বপ্ন, ঘুরবো বেড়াবো, প্রচুর স্বপ্ন, প্রচুর আশা আছে, সেগুলো পূর্ণ হচ্ছে না। রাহু খুব খারাপ, আপনার প্রচণ্ড টেনশন, রাহু এতটাই খারাপ যে রাহু বৃহস্পতি পর্যন্ত চলে গেছে, ঠিক আছে, তাই আপনার তার জন্য প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, পুরো কুঁচকে গেছে চামড়াটা।
ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি। যা হোক, ভিডিওটা দেখুন,
আর ভালো লাগলে অবশ্যই একটা ইউটিউবে একটা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই একটা মতামত দেবেন, কারণ আপনাদের মতামত আমাদের খুব জরুরি।
একটা কমেন্ট করবেন আপনি, আর অবশ্যই করবেন, এটা অবশ্যই করবেন,
লাইক আর কমেন্ট অবশ্যই করেন। আর এতদূর পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
তাদের জন্য
আপনারাও যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমরাও আপনাদের জন্য ভাবছি নিশ্চয়ই কিছু ভালো কিছুই আপনাদেরকে দেবো।
আপনাদের দেবো, আমাদের বেস্ট সাবস্ক্রাইবার অ্যাওয়ার্ড আছে। আর যারা গরিব মানুষ, সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন, এই সময় আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।